Jimmy Chur saree, Jimmy Chur saree এবছর পুজোর হিট কালেকশন। প্রত্যেকটা মেয়ের একটাই চাহিদা, এলে দাদা Jimmy Chur saree. Jimmy Chur saree এর আগে পাওয়াই যাচ্ছিল না, এরকম একটা পরিস্থিতি, এখনও সেরকম। আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং নিয়ে।
শুরু হয়ে গেল দুর্গাপুজোর ধামাকা অফারের সঙ্গে সঙ্গে রেডিমেড আইটেম থেকে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, ছাপা শাড়ি, সিল্ক শাড়ি এবং ধামাকা Jimmy_Chur_saree রয়েছে এই কালেকশনের মধ্যে। ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও, মাত্র সাড়ে তিন মিনিট চার মিনিটের ভিডিও, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এবং আপনার বিজনেস করার যদি ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করুন। আর যারা সিঙ্গেল পিস নিতে চাইছেন এখনও যোগাযোগ করতে পারেন। আমাদের পাইকারি রেটেই এখানে সবকিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। দেখুন কত সুন্দর রেডিমেড আইটেমগুলো রয়েছে, কুর্তিগুলো রয়েছে, বাচ্চাদের নিয়ে নিত্য নতুন আইটেমগুলো রয়েছে। দেখুন কুর্তিগুলো। হ্যাঁ, আপনারা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, নিত্য নতুন কালেকশন আপনার কাছে পৌঁছে যাবে।
Jimmy_Chur শাড়ির কয়েকটা আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি, কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা স্টোনের উপর টোটাল কাজ করা থাকবে, এরকম স্টোনের উপর। এটা থাকবে বডি, টোটাল বডিটা এরকম কাজ করা থাকবে, আর পাড়ে এরকম স্টোনের কাজ করা থাকবে। Jimmy_Chur saree কয়েকটা কোয়ালিটি আমি দেখিয়ে দেবো আর কালারও দেখিয়ে দেবো। এই দেখুন কালার দেখুন, প্রত্যেকটার আলাদা আলাদা কালার, ছটা করে কালার থাকবে এই ডিজাইনটা। টোটাল ছটা কালার থাকবে এই ডিজাইনে, ছটা টোটাল কালার থাকবে। একটা খুলে দেখিয়ে দিলাম এবং সাথে থাকুন, আরও কটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, অন্য ডিজাইনের দেখিয়ে দিচ্ছি। এই একটা দেখুন, এটারও ছটা কালার, এই যে ছটা কালার থাকবে। এটা Jimmy_Chur saree, Jimmy_Chur এবছর পুজোর কিন্তু ট্রেন্ডিং এ চলছে, হিট কালেকশন, একদম ট্রেন্ডিং শাড়ি Jimmy_Chur। ছটা কালার, চাইতা এই ডিজাইনটার চারটে কালার থাকবে। চারটে কালারের মধ্যে আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন ডিজাইনটা, কালারটা দেখ, দারুণ ডিজাইন, খুব সফটের মধ্যে এটা থাকবে, বিভৎস সফটের মধ্যে এটা শাড়িটা থাকবে। দেখুন কুচি করা থাকবে এরকম, দুদিকটাই দুই সাইডটাই কুচি করা থাকবে, দুই সাইডেই এরকম কুচি করা থাকবে, এরকম দেখুন কুচি করা থাকবে। এটা টোটালটা স্টোনের এরকম কাজ করা থাকবে আর টোটাল বডিটা এরকম কাজ করা থাকবে। সুন্দর কোয়ালিটি, দারুণ সফটের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এবং সাথে থাকুন, আরও আর একটা খুলে আর একটা ডিজাইন আপনাদের দেখাবো। আপাতত তিনটে ডিজাইন দেখাবো, এরপরে আরও ডিজাইন, দুদিন পরে আরও ডিজাইনের ভিডিও নিয়ে আসবো। এগুলো নিতে হলে আপনারা আমাদের এখানে আসুন, এসে দেখে শুনে নিয়ে যান। দেখুন চারটে কালার, এটারও এটারও চারটে সুন্দর কালার। একটা কালার আমি খুলে দেখিয়ে দেবো আপনাদের, একটা কালার খুলে দেখিয়ে দেবো। এই দেখুন, সাথে থাকুন, সব দেখিয়ে দেবো। একটা কালার খুলে দেখিয়ে দেবো আপনাদের।
এবছর ট্রেন্ডিংয়ে চলছে হিট কালেকশন, সবারই একটাই চাহিদা Jime_Chur_saree। কালারটা দেখুন, দারুণ কালার, দারুণ কালারের মধ্যে আছে এটা। দেখুন প্রত্যেকটা চারটে কালারই সুন্দর কালার। আঁচলটা এরকম কাজ করা থাকবে, টোটালটা এরকম স্টোন প্লাস জরির কাজ করা থাকবে এটা সফট জরির মধ্যে। আর শাড়িটা কিন্তু খুব সফটের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন খুব সফটের মধ্যে পেয়ে যাবেন। টোটাল বডিটা এরকম কাজ করা থাকবে, টোটাল শাড়িটা এরকম কাজ করা থাকবে। আপনারা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের অ্যাড্রেস আছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর। শান্তিপুর যে কোনো জায়গায় স্টেশন বলুন, বাস স্ট্যান্ড বলুন, যে কোনো জায়গায় এসে আমাদের ফোন করবেন, আমরা আপনাদের গাইড করে নেব। আমাদের অ্যাড্রেস আছে Nadia district, Shantipur, Gobindapur. Gobindapur bus stand থেকে পায়ে হাঁটা দু থেকে সরি এক মিনিটেরও রাস্তা না, পায়ে হাঁটা এক মিনিটেরও রাস্তা না। আপনারা যে কোনো জায়গায় এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে নেবো। এছাড়া বাড়ি থেকে বেরোনো পর থেকে আমাদের ফোন করুন, বুঝতে না পারলে আমরা দোকানে আসা অবধি আপনাদের টোটাল গাইড করে নেব। আমাদের অ্যাড্রেস আছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর। আমার শপের নাম মন্ডল শাড়ি হাউস। আমাদের এখানে এ টু জেড আইটেম পাবেন, কুর্তি, নাইটি, রেডিমেড আইটেম, শাড়ি, সব রকমের জামদানি, সিল্ক, হ্যান্ডলুম, তাঁত থেকে শুরু করে সব রকমের আইটেম একই ছাদের নিচে পাবেন। আমাদের রেডিমেড আইটেম আট দশ টাকা থেকে শুরু, কুর্তি শুরু আছে পঁয়ষট্টি পঁচাত্তর টাকার পর থেকে, শাড়ি হবে আশি টাকা থেকে শুরু আছে। এটা টোটাল হোলসেল শপ। আর এই পুজোর সময় যদি কেউ রিটেলে নিতে চান আসবেন, দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আমাদের ছ হাজার টাকার পর থেকে ক্যাশ অন ডেলিভারি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।